হেই, হোয়াটস আপ গাইস, কি অবস্থা সবার? Dark Ease মুভি এক্সপ্লেইন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ২০১২ সালে মুক্তি পাওয়া এ ওয়ার ওলফ বয় নামে একটি কোরিয়ান রোমান্টিক মুভি এক্সপ্লেইন করতে যাচ্ছি। এই মুভিটা এতটাই ভালো মুভি যে এর IMDb rating 10-এর মধ্যে ৭.২ এসেছে। তো চলুন আর কথা না বলে মূল এক্সপ্লেনেশনে চলে যাই। মুভির শুরুতে আমরা সুনি নামে একজন বৃদ্ধ মহিলাকে দেখতে পাই, আর তিনি বিদেশে থাকতেন। এখন তিনি তার দেশে ফিরে এসেছেন। তো হঠাৎ করেই একদিন তার পুরাতন বাড়িতে যাওয়ার ইচ্ছা হয়। সে তার নাতিকে নিয়ে ওই বাড়িটাতে যায়। স্বাভাবিকভাবে এই বাড়িটির সঙ্গে তার অনেকগুলো স্মৃতি জমিয়ে থাকার কারণে সে বাড়িটাকে অনেক বেশি ভালোবাসতো। কিন্তু কিছু লোক তার এই বাড়িটি কিনতে চেয়েছিল, এতে করে সে খুব চিন্তায় পড়ে যান। এরপর মুভির পরবর্তী অংশে আমরা সেই অতীত দেখতে পাই, যখন সুনির বয়স ছিল মাত্র ১৭ বছর। তাদের আগে এই বাড়িতে একজন লোক থাকতো। তিনি একটা বড় তালা দেওয়া ঘরে অনেকগুলো কুকুর এবং নেকড়ে রেখেছিল। একদিন এই লোকটি তাদের প্রতিদিনের খাবার দিতে যাচ্ছিলেন, ঠিক এমন সময় ভুলবশত দরজার শেষ তালা খুলতেই তিনি মারা যান। আর তার কিছুদিন পরেই সুনির পরিবার এখানে চলে আসে। এই পরিবারে তার মা, ছোট বোন এবং সুনি নিজেই ছিলেন। সুনির ফুসফুসজনিত রোগ থাকার কারণে তারা এই নির্জন জায়গাতে চলে আসে, আর এই কারণে সুনি কিন্তু স্কুলেও পড়তে পারেনি। এর পরপরই আমরা গল্পের সবচেয়ে ইন্টারেস্টিং পার্টটাই দেখতে পাই। সেখানে সুনির পরিবার তার বাবার এক বন্ধুর ছেলের বাড়িতে থাকত, আর সুনি ওই লোকটা খারাপ হওয়াতে তাকে একদমই পছন্দ করতো না। একদিন সে তার ঘরে খুব কাঁদছিল, তখন সে অনুভব করলো যে কেউ বাহিরে আছে। সে প্রচণ্ড ভয় পায়। সে তার মাকে বোনকে ডাকে, কিন্তু তারা কেউ ওঠে না। সে বুঝতে পারে যে ওই জায়গায় সে লোকটি পশুদের রেখেছিল, সেখান থেকেই শব্দটা আসছে। সুনি ভয় পেয়ে সেই দরজায় গিয়ে পৌঁছায়। যখনই সে দরজা খোলে তখন কিছু বোঝে ওঠার আগেই কেউ তাকে ধাক্কা দেয় এবং সেখান থেকে অদৃশ্য হয়ে যায় এবং সে কিছু দেখতে না পেরেই সেখানে চিৎকার করে, আর তার চিৎকার শুনে তার মা বোন সেখানে উপস্থিত হন। এরপর দিন গ্রামবাসীরা তাদেরকে বলে যে ওখানে অনেকগুলো নেকড়ে আছে, তাই সবাইকে সতর্ক থাকতে বলা হয়েছে। এরপর সুনি যখন কাজ করছিল তখন সে অনুভব করছিল যে কেউ তাকে ঝোপের পেছন থেকে দেখছে। সুনির মা ভয়ে ঝোপের কাছে যায় এবং সে ডাক দেওয়ার সাথে সাথেই ৮ থেকে ১৯ বছর বয়সী একটি ছেলে বেরিয়ে আসে। ছেলেটা একদমই মানুষের মতো আচরণ করছিল না, সে পশুর মতো হাঁটছিল আর ক্ষুধার্ত হওয়ার কারণে সে ওইখানে পড়ে থাকা আলুর দিকে তাকিয়েছিল। সুনির মা তাকে একটা আলু দেয়াতেই সে অসভ্যর মতো সেটা খাওয়া শুরু করে, কিন্তু সমস্ত আলু খাওয়ার পরেও সে সেখান থেকে চলে যায়নি। এরপর সুনির মা খুব ভয় পেয়ে যান এবং গ্রামবাসীদের ডাকেন। এরপর পুলিশ তাকে ধরার চেষ্টা করতেই সে চিৎকার শুরু করে, যার কারণে সবাই অনেক ভয় পেয়ে যায়। তখন পুলিশ সহ কেউ তাকে তাদের সাথে নিয়ে যেতে আর রাজি হয় না, তাই সুনির মা তাকে দত্তক নেই। বাড়ি ফিরে সে তাকে গোসল করিয়ে খাবার খাওয়ান, আর সে তার নাম রাখে চলসু। এদিকে চলসু আসার কারণে কিন্তু সুনি খুবই বিরক্ত হয় এবং সে তার মাকে জিজ্ঞেস করে যে সে কখন যাবে। সুনির মা তাকে বলল যে কেউ তাকে আনতে এলেই আমরা তাকে দিয়ে দেব।
রাতে যখন চলসু তার ঘরে বসেছিল তখন সে জানালা দিয়ে চাঁদের দিকে তাকিয়ে নেকড়ের মতো চিৎকার করতে শুরু করে। সুনির মা এসে তাকে বকাঝকা করে যেন সে ঘুমিয়ে যায়। পরের দিন সকালে সুনি কয়েকটি বাক্স থেকে তার বই বের করছিল, কিন্তু সে বাক্সগুলো সরাতে পারেনি। চলসু সেগুলো দেখে এবং সে তার কাছে এগিয়ে যায়, কিন্তু সুনি খুব ভয় পায় এইটা ভেবে যদি চলসু তাকে আঘাত করে। সে কাঁদতে শুরু করে এবং সে তার চুল টানতে থাকে, কিন্তু চলসু তাকে সাহায্য করতে সেখানে এসেছিল। সে বাক্সগুলো তুলে সুনির সামনে নেই যাতে সুনি তার বইটা নিতে পারে। এখানে সে স্বীকার করে যে সে তাকে সাহায্য করছিল। ঠিক একই সময়ে সে খারাপ লোকটি সেখানে উপস্থিত হয়, মানে হলো সুনির বাবার বন্ধুর ছেলে। সে বলে যে তুমি এই বাড়িতে কি করছো? সে আরো বলে আমাকে এটা তুলে দাও। যখন সে এই কথা বলে সে এটি তোলার চেষ্টা করে, কিন্তু সে সেটা নাড়াতেও পারে না, কারণ এটি এমন একটি বাক্স ছিল যা চলসু সহজেই তুলে নিয়েছিল। এরপর সেই খারাপ লোকটি সুনির কাছে এসে জিজ্ঞাসা করে, এই বইগুলো দিয়ে শিক্ষা পাওয়ার পর তুমি কি করবে? কারণ অ্যাট লাস্ট তুমি তো আমাকেই বিয়ে করবে, আর তুমি শুধু আমার কাজগুলোই করবে। এই কথাগুলো বলেই সে কঠোরভাবে সুনির হাত চেপে ধরে। হঠাৎ চলসু সেখানে চলে আসে এবং অন্যদিকে তার হাতটি এত কঠোরভাবে ধরে যে লোকটি ভয় পেয়ে চলে যায়। পরের সিনে আমরা দেখতে পাই প্রথমে সুনি চলসুকে পছন্দ করতো না, কিন্তু তাকে এটা করতে দেখে সুনি তাকে ধন্যবাদ জানায়। এরপর সুনি যখন তার বইগুলো পরীক্ষা করছিল তখন সে কুকুরের প্রশিক্ষণের জন্য একটি বই পেয়েছিল। এটা দেখে তার মাথায় একটি বুদ্ধি আসে এবং সে ভাবলো চলসু যেহেতু পশুর মতো আচরণ করে তাহলে এই বইটার মাধ্যমে তাকে সভ্য বানানো যাবে, কেননা তার অভ্যাসের কারণগুলোতে তারা সবাই বিরক্ত হতো। যখন সবাই খাচ্ছিল তখন চলসু তাদের খাবারও খেত। পরের দিন সুনি কিছু আলু সেদ্ধ করে চলসুর কাছে নিয়ে যায়। সে তাকে বলে যে আলুগুলো কিভাবে খেতে হয়, আর এখন চলসু তার আদেশ অনুসরণ করতে শুরু করছে। রাতের খাবারের সময় সে সুনির আদেশ অনুযায়ী খায়, মানে হলো সুনি যখন তাকে থামতে বলে সে থামে। সুনি তাকে যেভাবে বলছিল সে সেইভাবেই অভিনয় করতে শুরু করে। যখন সে তাকে খেতে বলে সে খাওয়া শুরু করে। পরের দিন সুনি তাকে চুল কাটতে দেয়, তাকে ব্রাশ করতে এবং জুতা বাঁধতে শেখায়। তারপর সবাই মিলে তারা বাজারে যায়। যখন তারা একটি দোকানের সামনে দাঁড়িয়েছিল ঠিক তখনই একটা বিশাল লোহার টুকরো তাদের উপর পড়তে যাচ্ছিল। এটি কারোর ক্ষতি করার আগেই চলসু তাদের সকলকে রক্ষা করে, আর সেই লোহার টুকরোটা চলসুর উপরে পড়ে যায়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো এটি তার কোনো ক্ষতি করে না। তারপর তারা বাড়ি ফিরে আসে। সুনি খুব খুশি হতে শুরু করে, কেননা প্রথমে সে নিজেকে একা মনে করত, কিন্তু এখন তার একজন ভালো বন্ধু আছে। তারাই একসঙ্গে খেত এবং একসঙ্গে খেলতো। সুনি যখন তার ঘরে ঘুমাতে যেত তখন চলসু তার দরজার সামনে এসে ঘুমাতো। সুনি তাকে পড়তে এবং লিখতে শেখায়, এতে করে চলসু খুবই খুশি হয়ে যায়। তারপরে দৃশ্যটি পরিবর্তিত হয় এবং আমাদের আবারও সেই খারাপ লোকটিকে দেখানো হয়। খারাপ লোকটি গাড়িতে করে তার বন্ধুর সাথে কোথাও যাচ্ছিল। সে মাতাল হয়ে পড়েছিল, যার কারণে তার সামনে অনেকগুলো ছাগল থাকা সত্ত্বেও সে দেখতে পায়নি। তারপরেই তার গাড়ি একটি ছাগলকে ধাক্কা দেয় এবং ছাগলটি সঙ্গে সঙ্গে মৃত্যুবরণ করে। চলসু সেখানে এসে সে ছাগলটিকে তার মালিকের সামনে রাখে।
সে চলসুকে কিছু বলে না, কারণ হলো সে জানে যে চলসু সেটা করেনি। পরের দিন সেই খারাপ লোকটি সুনির বাড়িতে আসে। সে সুনিকে তার সাথে ডিনার করতে যেতে বলে, কিন্তু সুনি রাজি হয় না। তখন সে তার হাতটি কঠোরভাবে ধরে এবং সে তার সাথে যেতে বলে। এরপর তার তিন বন্ধু গাড়ি থেকে বের হয়ে আসতেই সে আরো কঠোরভাবে তার হাতটি ধরে। তাই সুনি আর কোনো উপায় না পেয়ে সে তার হাতটিতে কামড় দেয় এবং লোকটি সুনিকে ফেলে দেয়। এই দৃশ্যটা আবার চলসু দেখছিল। আর সেখানে আমরা দেখতে পাই যে চলসুর শরীরটা আস্তে আস্তে নেকড়েতে পরিণত হচ্ছিল। তার চুল, নখ এবং দাঁত সবকিছু আস্তে আস্তে নেকড়ের মতো হয়ে যাচ্ছিল। সে এগিয়ে যায় এবং সেই লোকটির বন্ধুকে অপমান করে। সে সেই লোকটিকে হত্যা করতে যাচ্ছিল, কিন্তু সুনি তাকে থামিয়ে দেয়, তাই সে থেমে যায়। পরের দিন সকালে সেই লোকটি পুলিশ নিয়ে তাদের বাড়িতে আসে। তিনি সুনিকে চলসু এর মানুষ থেকে নেকড়েতে রূপান্তরিত হওয়ার সম্পর্কে বলতে বলেন। আর তখন সুনি বলে যে সে এরকম কিছুই দেখেনি। সে পুলিশের কাছে চাবি দেখায় এবং প্রশ্ন করে, আমি কেন আমার নিজের বাড়িতে ঢুকে পড়ব? সে সুনিকে ব্ল্যাকমেল করে বলে যে তোমাদের মধ্যে একজন বা সেই ছেলে এই বাড়িতে থাকবে। সুনি দীর্ঘশ্বাস ফেলে বলে, হ্যাঁ, আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করা ছাড়া তুমি আর কি বা করতে পারো। তখন সুনি আরো বলে যে আমার বাবা আপনার বাবার সঙ্গে ব্যবসা শুরু করেছিলেন, আমার বাবার মৃত্যুর পর আপনার দায়িত্ব নিয়েছিলেন, কিন্তু সেটা খুবই খারাপভাবে। সুনির মা তাকে শান্ত করে বলে যে চুপ করে থাকো, এখানে থাকা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। সুনি চলসুর কাছে গিয়ে সবকিছুর কারণ জিজ্ঞাসা করে এবং সে তাকে সত্য বলতে বলে, কিন্তু সে চুপ করে থাকে কারণ সে এখনো কথা বলতে পারে না। এবং পুলিশ তাকে গ্রেফতার করে তাদের সাথে নিয়ে যায়। সুনি বিরক্ত হয়ে যায়, কিন্তু তার মা তাকে চিন্তা না করতে বলে। যেহেতু পুলিশের কাছে চলসুর বিরুদ্ধে কোনো প্রমাণ নেই, তাই তারা তাকে মুক্ত করে দেয়। পরের দিন সুনিও তার মা সেই ঘরটা পরিষ্কার করছিল যেখানে চলসু থাকতো। আর পরের দিন সে খারাপ লোকটি এসে বলে, তোমাকে আমাকে বিয়ে করতে হবে, অতএব তোমাকে আমার কথা অনুযায়ী কাজ করতে হবে, এই ছেলেটি এই ঘর থেকে বের হবে না। সুনির মা বাড়ির বাইরে কিছু জিনিস নিয়ে আসে, এটা আগের বাড়ির মালিকের ছিল। এই জিনিসগুলোর মধ্যে একটি চিঠি থেকে সে খারাপ লোকটি তার ঠিকানা পড়ে এবং সে তার সাথে দেখা করতে যায়। অন্যদিকে আমাদের চলসু এবং সুনিকে একটি পাহাড়ে খেলতে দেখানো হয়েছে। দৌড়ানোর সাথে সাথে সুনির স্বাস্থ্যের অবনতি ঘটে, কারণ তার ফুসফুসের রোগ ছিল। চলসু কিছু পায় না এবং সে তাকে কাঁধে তুলে বাড়িতে নিয়ে যায়, কিন্তু আশেপাশে কেউ ছিল না, তাই চলসু তাকে তার সঙ্গে জঙ্গলে নিয়ে যায়। রাত নামার সঙ্গে সঙ্গে সবাই সুনি কোথায় গেছে এটা নিয়ে চিন্তায় পড়ে যায়, তাকে খুঁজতে জঙ্গলে যায়। জঙ্গলে পৌঁছানোর সঙ্গে সঙ্গে তারা চলসুকে দেখতে পায় এবং সুনিকে সেখানে পড়ে থাকতে দেখে অজ্ঞান হয়ে যায়। সেখান থেকে চলসুকে এবং সুনিকে একসঙ্গে বাড়ি নিয়ে আসা হয়। চলসুকে কঠোরভাবে সেই ঘরে বেঁধে রাখা হয়। অন্যদিকে সেই ছেলেটির সঙ্গে এক ব্যক্তির দেখা হয় যখন সে বাড়িটির মালিকের সঙ্গে দেখা করতে যায়। সে বাড়ির মালিকের বন্ধু ছিল, তিনি বলেছিলেন যে তারা একটি পরীক্ষা করেছিল আর পরীক্ষার ফলাফল স্বরূপ এই জন্তুটি তৈরি হয়েছিল। আমরা যদি সময় মতো না পৌঁছাতাম তাহলে তারা সুনিকে খেয়ে ফেলতো, তাই আমরা তাকে আমাদের সঙ্গে নিয়ে যেতে চাই। কিন্তু পুলিশ বলে যে না, আমরা তাকে আমাদের পর্যবেক্ষণে রাখবো, যদি সে আবার রূপান্তরিত হয় তাহলে আমরা অবিলম্বেই তাকে গুলি করব। এর ফলে সুনির পরিবার বিরক্ত হয়। পুলিশ তার উপর নজর রাখছিল এবং তার রক্তের নমুনা নিচ্ছিল। যখন রিপোর্ট আসে তখন দেখা যায় যে তার শরীরের তাপমাত্রা মানুষের চেয়ে বেশি আর তার পেশিগুলো হাতির মতো শক্তিশালী। তাকে পর্যবেক্ষণে রাখা হয়। তারপর আমরা দেখতে পাই যে সুনি তার কাছে যায় এবং তাকে আলিঙ্গন করে। পুলিশ এবং সে বাড়ির মালিক বলে যে অবশ্যই সে মানুষ হিসাবে জীবনযাপন করেনি, কিন্তু সে তাদের অনুভূতি ও অভ্যাসের সঙ্গে মানিয়ে নিতে চায়। তাছাড়া কতদিন আমরা তাকে এখানে রাখবো, এই জন্য আমরা তাকে মুক্তি করেছি। এরপর সেই লোকটি এসে বলে যে এটি কখনোই ঘটতে পারে না। তিনি বলে যে চলসু একটি ছাগলকে হত্যা করেছিল। সে পুলিশকে তার বন্ধুর কাছে নিয়ে যায় যার সাথে সে সেদিন ছিল। সে মিথ্যাও বলে সে যে চলসুকে সেই ছাগলটিকে মারতে দেখেছিল। তারপর সে ব্যক্তিকে ডাকা হয় যার ছাগল মারা গেছিল। সে স্বীকার করে যে তার ছাগলটি মারা গেছে, কিন্তু সে চলসুকে এটি করতে দেখেনি। এতে করে সে খারাপ লোকটি তার উপরে রেগে যায় এবং বলে যে আমি তাকে এটি করতে দেখেছি। পুলিশ বলে যে আমরা পরেই সে জায়গাটি পরীক্ষা করব। আর ছাগলের মালিক সেই ছেলেটির কাছে যায়। সে বলে আমি আমার ছাগলের উপর কোনো দাগ পাইনি, বরং তার পাঁজর ভেঙে গেছে। আমি আপনার গাড়িটিও দেখতে চাই, তাই আপনি আপনার গাড়িটি সঙ্গে নিয়ে আসুন। এই কথা বলে সে চলে যায়, কিন্তু সেই ছেলেটি তাকে তাড়া করে এবং তাকে হত্যা করে। পরে সে সুনের বাড়িতে যায় এবং ফিউজটি ধ্বংস করে দেওয়াতে আলো নিভে যায় এবং ক্যামেরাও বন্ধ হয়ে যায়। পরে সে চলসুর ঘরে যায়। সেখানে সে একটি গিটারের স্কেচ তৈরি করেছে এবং সে তার কাছে যায় এবং বলে সে তার ভুলের জন্য দুঃখিত। সে বলে যে সুনি একটি গিটারে গান গাইতে চায়, কিন্তু কেউ সেটা ভেঙে দিয়েছে। আসলে এটা সেই ছাগলের মালিকের বাড়িতেই ছিল। এখানে সেই গিটারটা মূলত ভেঙে তার বাড়িতে রেখে গেছে। চলসু তার বাড়িতে গিটার খুঁজতে যায় এবং আলো না জ্বলায় পুলিশ তাকে খুঁজে পায় না। হঠাৎ সেই খারাপ লোকটি এসে দাবি করে যে চলসু পালিয়ে গেছে। সে একজন পুলিশ অফিসারকেও হত্যা করেছে, কিন্তু প্রকৃতপক্ষে তিনি নিজেই খুনি ছিলেন। সে বলে যে সে সেখানে ছাগলের মাংস খেতে গেছিল। তারা সবাই তার বাড়িতে পৌঁছায় এবং সে চলসুকে আত্মসমর্পণ করতে বলে, কিন্তু চলসু তাদের সে স্কেচটি দেখায়, যা দেখায় যে সে এখানে গিটার খুঁজতে এসেছিল, কিন্তু সেই দুষ্টু লোকটি তার দিকে বন্দুক তাক করে। কিন্তু সুনি তাকে ঢেকে রাখে এবং বলে যে আপনি যদি এটি একপাশে না নেন তবে আমি এটি বাস্তবে শুট করব। তারপরে শুরু হয় কাউন্টডাউন। সেই ছেলেটি সুনিকে আঘাত করতে যাচ্ছিল, সে তাকে নৃশংসভাবে আঘাত করতে শুরু করে। চলসু এটা সহ্য করে না এবং সে আবার নেকড়েতে পরিণত হয়। সে সেই ছেলেটির উপর ঝাঁপ দেয় এবং তাকে হত্যা করে। সবাই তাকে গুলি করতে শুরু করে, কিন্তু সে এইদিকে সুনিকে নিয়ে জঙ্গলে পালিয়ে যায়। সুনি বলে যে সে তাকে বিশ্বাস করে। এই কথাটি বলে সে সেখানে অজ্ঞান হয়ে যায়। চলসু তাকে ঢেকে রাখে এবং তাকে ঘুমাতে দেয়। পরের দিন সকালে যখন জেগে ওঠে তখন সে শুনতে পায় যে কেউ তার নাম ধরে ডাকছে, আর তার কারণ হলো তার পরিবার তাকে খুঁজছিল। সুনি যাচ্ছিল, কিন্তু চলসু তাকে অনুসরণ করে, কিন্তু সুনি তাকে চড় মারে এবং বলে তাকে অনুসরণ না করতে। একই সময় সে কাঁদতে শুরু করে এবং তার কাছে ক্ষমা চায়।
এখানে চলসু প্রথমবার বলে যেও না, কিন্তু শুনি চাইনি যে সে আসুক, অন্যথায় পুলিশ তাকে মেরে ফেলে, তাই সে তাকে সেখানে রেখে চলে যায় এবং চলসু তার চলে যাওয়ার দিকে নজর রাখতে থাকে। শুনি তাদের কাছে যায় এবং তারা এই মামলাটি লুকিয়ে রাখতে চায়, তাই জন্য সাংবাদিকরা আসার আগেই তারা এই জায়গা ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সেখানে চলসু শুধুমাত্র একাই থাকে। পরে আমাদের সুনির পরিবারকে যেখান থেকে চলে যেতে দেখানো হয়, তারপর সুনি চলসুর ঘরে একটি নোট রেখে যায়। সেখানে বলা হয় আমি একদিন আসবো, কারণ সুনি জানতো যে চলসু তাকে খুব ভালোবাসে, তারা দারুণ বন্ধু হয়ে উঠেছিল। তারপরে তারা চলে যায়। এরপরে সিন হলো অনেক বছর পরে, মানে বর্তমান সিন দেখানো হয়। সুনি একজন বৃদ্ধা মহিলা হয়ে গেছে এবং সে ওই বাড়িটির সামনে দাঁড়িয়ে আছে। সুনি বলে যে সে সেখানে একটি রাত কাটাতে চায় এবং সে তার নাতনির সাথে ভিতরে ঘুমাতে যায়। সে আবারও সেই কণ্ঠস্বরটি শুনতে পায় যেটা সে প্রথমবার শুনেছিল। যখন সে বাইরে যায় এবং সেই ঘরে যায়, তখন সে দেখতে পায় যে চলসু সেখানে ছিল। সে তাকে একটি নোট দেয়। সুনি তাকে আলিঙ্গন করে এবং ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে সুনি তার নাতিকে নিয়ে বাড়ি থেকে বের হয়। সে সেই ক্রেতার কাছ থেকে একটি কল পায়, মানে যারা সুনির বাড়িটি কিনতে চেয়েছিল, কিন্তু সুনি সেখানে প্রত্যাখ্যান করে। সে বলে যে আমরা এটি বিক্রি করতে চাই না। তারপর আমাদের দেখানো হয় যে চলসু দূর থেকে দাঁড়িয়ে এই সব কিছুই দেখছিল। সে জানতো যে সুনি এখানে এসেছে। এরপর সে একটি তুষার মানব তৈরি করতে শুরু করে, কারণ হলো তারা দুইজনই তাদের শৈশবে এইগুলো নির্মাণ করত। আর এর মধ্য দিয়েই এই মুভির কাহিনী সেখানেই শেষ হয়ে যায়। তো গাইস, আশা করছি এই অসাধারণ কোরিয়ান মুভির কাহিনীটা আপনাদের কম বেশি সকলেরই ভালো লেগেছে। আমার Dark Ease চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে জানাবেন যে মুভিটি আপনাদের কাছে কেমন লাগলো। পরবর্তী মুভির আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।